আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে একটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম, যেটা ছিল হচ্ছে UXUY কমিউনিটির একটা এয়ারড্রপ। যে এয়ারড্রপটিতে আপনারা ফ্রিতে হচ্ছে এখান থেকে 40টা করে ইনভাইট টোকেন পাচ্ছিলেন এবং যারা হচ্ছে নতুন ইউজার, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে এখান থেকে 200টা করে হচ্ছে ইনভাইট টোকেন পেয়েছেন। তো দেখেন এখানে আমি জয়েনিং দেখিয়ে দিয়েছিলাম, যারা নতুন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে থেকে ভিডিও দেখে জয়েন হয়ে যেতে পারেন। তো দেখেন আপনারা যারা Bitget এবং Gate.io যে দুইটার যে কোনো একটাতেই যদি জয়েন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা 40টা করে মিনিমাম 40টা করে ইনভাইট টোকেন পেয়ে গেছেন। আর যারা হচ্ছে এই দুইটাতেই জয়েন হয়েছেন তারা দুইটার মধ্যে এটার মধ্যে 40, এটার মধ্যে 40, মোট 80টা হচ্ছে পেয়েছেন। দেখেন যে বিটগেটের মধ্যে যদি আমরা যাই, দেখেন এখানে আপনারা দেখতে পারবেন যারা এখানে এয়ারড্রপটা তাদের কমপ্লিট হয়ে গেছে তাদের এখানে 40টা ইনভাইট টোকেন শো করবে, যেটা হচ্ছে আপনাদের Bitget ওয়ালেটের মধ্যে সরাসরি চলে যাবে। আর যাদের এটা এখনও যায়নি বা এখানে আসেন তাদের এখানে Processing লেখা দেখাচ্ছে, প্রসেসিংটা সাকসেস লেখা আসলে হচ্ছে আপনারা ওয়ালেটের মধ্যে সেটা পেয়ে যাবেন। এবং Gate.io-তে যারা জয়েন হয়েছেন Gate.io address এবং UID দিয়ে, তারা হচ্ছে Gate.io মধ্যে যাবেন এবং আপনাদের যদি এখানে 40টা টোকেন শো করে সেক্ষেত্রে আপনাদের Gate.io মধ্যে আপনাদের টোকেনটা চলে যাবে। আর যদি না গিয়ে থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে আপনাদের এটা সাকসেস হয়েছে কিনা। যদি সাকসেস হয়ে থাকে তাহলে আপনারা পেমেন্টটা পেয়ে গেছেন। এখান থেকে পেমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি পেমেন্ট প্রুফটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা এখান থেকে বের হয়ে Gate.io মধ্যে চলে যাই। দেখেন আমরা কিন্তু Gate.io মধ্যে পেমেন্ট পেয়ে গেছি। তো ভিউয়ার্স Gate.io মধ্যে গিয়ে আমরা অ্যাসেসটি ক্লিক করে তারপর স্পটে চলে যাব। স্পটে গেলেই দেখতে পারবেন যে আপনাদের ইনভাইট টোকেন, যে 40টা ইনভাইট টোকেন পাওয়ার কথা সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে চলে আসছে। যে দেখেন নিচের দিকে দেখেন যে ইনভাইট টোকেন, আপনারা কিন্তু 40টা করে ইনভাইট টোকেন পেয়ে গেছেন। টোকেনটার প্রাইস এখন কমে গেছে, তো আপনারা অপেক্ষা করেন এই টোকেনটা আপনাদের আরও দাম বাড়বে। যখন দাম বাড়বে আপনার এখান থেকে মিনিমাম হচ্ছে $10 আপনারা সেল করতে পারবেন 40টা টোকেন। তো মার্কেট এখন ডাউন, মার্কেট আপ হলে আপনারা এটা সেল করে দিবেন, সেক্ষেত্রে আপনারা ভালো প্রফিট হবেন। এবং যারা বিটগেটে জয়েন হয়েছেন তারা যদি Bitget অ্যাকাউন্টে চলে যান তাহলে Bitget অ্যাকাউন্টের মধ্যে সেম স্পট ওয়ালেটের মধ্যে আপনারা 40টা করে টোকেন পেয়ে গেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইভে। এখানে যে অ্যাসেসটা ক্লিক করবেন, ক্লিক করার পর স্পটের মধ্যে যাবেন, গিয়ে দেখতে পারবেন এই যে দেখেন আপনাদের এখানে 40টা হচ্ছে টোকেন, ইনভাইট টোকেন চলে আসছে। তো আপনারা দেখলেন যে একদম সরাসরি উইথড্র প্রুফ, আপনারা হচ্ছে এখান থেকে এয়ারড্রপ থেকে পেমেন্ট পেয়ে গেছেন এবং আপনাদের এখানে কিছু উইথড্র করতে হবে না, অটোমেটিক্যালি আপনাদের ওয়ালেটের মধ্যে হচ্ছে উইথড্র চলে যাবে। ঠিক আছে, আপনাদের এখানে কোনো এক্সট্রা করে কোনো উইথড্র করতে হবে না, জাস্ট আপনাদের এই অফারটিতে জয়েন হতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যে ভিডিওতে কি দেখানো হয়েছে কীভাবে আপনারা জয়েন হবেন, সে ভিডিওটি দেখে যারা নতুন তারা আপনারা জয়েন হয়ে যাবেন। এখানেও এই এয়ারড্রপটা অনগোয়িং অফার চলতেছে, আপনারা জয়েন হতে পারবেন। তো আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে গেলে দেখতে পারবেন আজকের জয়েন লিঙ্ক বা টুডেস অফার লিঙ্ক। তো সেটার মধ্যে ক্লিক করলে টেলিগ্রামের এই পোস্টের মধ্যে নিয়ে আসবে, যে অনলাইন ইনকাম ট্রিক্স এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন এবং সরাসরি আপনাদের সামনে এই পোস্ট চলে আসবে। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন আজকের অফার লিঙ্কে, সরাসরি এখানে ক্লিক করলে এই পোস্টটা আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টের যেখানে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের মধ্যে ক্লিক করে হচ্ছে বাকি কাজ Complete করবেন, সেটা ভিডিওতে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে জয়েনিং ভিডিও দেওয়া আছে, সেই জয়েনিং ভিডিও দেখে হচ্ছে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্য সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি এখানে সকল আপডেট দিয়ে থাকি, তো আপনারা আপডেট ফলো করবেন এবং আপডেট ফলো করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন।